আরে জয়দা কি করতেছেন ভাই জাদু নিয়ে আইছি জাদু জাদু নিয়ে আইছেন জাদু নিয়ে আইছেন ওরে এটা আবার কি জিনিস ভাই জাদুটা দেখেন আরে আয় হায় ওরে ভাই কি দাদা এতো আসল এতো জাদু হ্যাঁ ব্যাক সাইড দেখেন ফ্রন্ট সাইড দেখেন এবং চলে চলে যাবে যাবে দিলেই থেকে মুভ করাটা খুবই সহজ এটা কি জিনিস ভাই রান্নাঘরের স্মার্ট কেবিনের রান্নাঘরের স্মার্ট কেবিনে রান্নাঘরের স্মার্ট কেবিন দেখেন মানে দরজা কিন্তু হারাই গেছে হ্যাঁ এই যে আবার চলে আসছে আবার চলে আসছে ওরে চলে মানে দেখেন জাদুর একটা কেবিনেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু কোন দেশ থেকে আসছে ভাই চায়না থেকে সরাসরি যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন আজকে কিন্তু জাদুর সব কিন্তু ফার্নিচার আপনাদেরকে দেখাবো ফোল্ডিং ফার্নিচারের কিন্তু রাজ্যে কিন্তু আমরা আসি স্মার্ট কিচেন যারা খুঁজতেছে আপনার স্মার্ট হবে সবার থেকে আলাদা আচ্ছা বত্রিশ ইঞ্চি তেরো ইঞ্চি হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি চাইলে আপনি এরকম একটা ওভেন এটার উপরে সুন্দর করে রেখে দিতে পারেন ওভেন রাখা যাবে স্ট্রং এত স্ট্রং করে দেখেন মানে দেখেন এত গুলা হারি পাতিল কিন্তু দেখেন মানে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু দেখেন কতটা সুন্দর ভাবে সাজানো গোছানো কিন্তু হয়ে গেছে মানে এতটাই চমৎকার এতটা চমৎকার এবং এটা কার্বন স্টিল কার্বন স্টিল উপরে হিট প্রিন্ট করা